এলাকার মানুষেরা ওই ব্যক্তির কথায় রাজি হয়ে গেল। কবর খনন করা হলো। এই কবরের ভিতরে এত সুন্দর এত মেশকের একটা গ্রান বাহির হলো, যেই গ্রানটা গোটা এলাকার মধ্যে মেশকে সরে গেল। সুবহানাল্লাহ। ওই ব্যক্তিটা কবর খনন করার পরে দেখা যায় কিছুক্ষণ আগে মাত্র ওই ব্যক্তিটাকে দাফন করা হয়েছিল, তার কবরের ভিতরে ফুল দিয়া তার লাশটা চতুর্দিকে কে জানি সাজায় রাখছে। ওই ব্যক্তি তার সার্টিফিকেটের চিন্তা করতেছে না, ওই ব্যক্তি বলতেছে তার বাড়ি কোথায়, তার ফ্যামিলির মধ্যে কে আছে আমি দেখতে চাই, তার সাথে কথা বলতে চাই। ওই ব্যক্তিটা কোন আমল করার কারণে অল্প কিছুক্ষণ আগে আমরা মাত্র কবরস্থ করলাম, এখন দেখা যায় তার কবরের ভিতরে এত সুন্দর জান্নাতি গেরান, এত সুন্দর ফুল দিয়া সাজানো। ওই ব্যক্তির বাড়ির মধ্যে গেল, গিয়ে জিজ্ঞাসা করলো, ওই ব্যক্তির একটা মেয়ে ছিল, ওই মেয়েটা বলে আমার আব্বা সাধারণ মানুষ, কৃষক মানুষ, আমার আব্বার তেমন কোনো আমল নাই। ওই যে সামসাইডের ভিতরে আলমিরার ভিতরে একটা কিতাব রাখা, ওই কিতাবটা আমার বাবা বাগির করত, প্রত্যেক রাত্রিতে বাগির করে চুমুকাইতো, বুকে লাগাইতো, কপালে লাগাইতো, আর ওই কিতাবটা খুলে আঙ্গুলগুলা খাটাইতো আর বলতো, আল্লাহ আপনি যা বলেছেন সত্য বলেছেন, এইগুলা আমার আব্বা বলতো। ওই কিতাবটা বাগির করা হলো, বাগির করে আল্লাহর ওই বান্দা দেখে এটা দুনিয়ার কোনো গ্রন্থ না, এটা হলো আমার আল্লাহর কিতাব কালামুল্লাহ। সুবহানাল্লাহ। এই যে একটা কালামুল্লাহ, আল্লাহর কোরআন বুকে লাগাইছে, চুমুকাইছে, আল্লাহর কোরআনের উপরে হাতটা হাঁটাইছে, এই যে তার কবরের ভিতরটা আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দিয়েছেন। তাহলে যদি আমরা কোরআন শিখি, শিক্ষা করি, আমাদের ফজিলত, আমাদের সব হবে কিনা, ফায়দা হবে কিনা, কথা বলেন। এই যে মাসব্যাপী আমরা কোরআন শিক্ষা করলাম, কেউ কোরআন শিখাইলাম, আমাদের দাম অনেক বেশি। যারা কোরআন শিক্ষার জন্য নিজ ঘর থেকে বাহির হয়, আল্লাহ নবী বলেন ফেরেশতারা তাদের পায়ের নিচে নূরের ফর বিছায়া দেয়। সুবহানাল্লাহ। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান আল্লাহ তাআলা রমাদানুল মুবারকে মানুষের হেদায়েতের জন্য আল্লাহ কোরআনুল কারীম নাযিল করেছেন। শুধু তাই না, আল্লাহ রমাদানুল মুবারকে এমন একটা স্পেশাল রাত্রি রয়েছে, যেই রাত্রি হলো কদরের রাত্রি। আল্লাহ সূরা কদরের মধ্যে বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আমি আল্লাহ ওই কদরের রাত্রিতে কোরআনুল কারীম নাজিল করেছি। সুবহানাল্লাহ। আল্লাহ এরপরে বলেন, ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, তোমরা কি জানো কদরের রাত্রি কি? আল্লাহ প্রশ্ন করার পরে আমার আল্লাহ নিজেই জবাব দেয়, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। ওই কদরের রাত্রি হলো হাজার মাসের চাইতে উত্তম। সুবহানাল্লাহ। এই যে রমজান মাসে মসজিদে আবু বকরে আমরা কোরআনের একটা আয়োজন করছি, ছোট ছোট বাচ্চারা কোরআন শিখছে, যারা শিখাইছে তাদের কেমন দাম। আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা, যারা কোরআন শিক্ষা দেয় এবং শিক্ষা করে তাদের চাইতে আসমানের নিচে জমিনের উপরে তাদের চাইতে আর উত্তম ব্যক্তি হতে পারে না। সুবহানাল্লাহ। এই জন্য যারা কোরআন শিক্ষা করে শিক্ষা দেয় তাদের কেমন দাম। কোরআনের সঙ্গে মনে করেন সাধারণ একটা কাপড়, আমরা কাপড় পরিধান করি, এই কাপড় যে এভাবে মনে চায় ফালাই, কিন্তু কোরআনের সাথে একটা কাপড় লাগার কারণে যে কাপড়টা মাটিতে পড়লে হাতে পায়ে লাগলে আমরা চমকাই, সাধারণ একটা গিলাপের দাম আল্লাহ এই কোরআনের সাথে লাগার কারণে আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। সাধারণ একটা কাপড়ের দাম যদি কোরআনের সাথে লাগার কারণে দাম বেড়ে যায়, তাহলে যেই ব্যক্তি কোরআন তেলাওয়াত করবে, কোরআন পড়বে, কোরআন শিখবে, তার দাম বাড়বে না কমবে? কথা বলেন, বাড়বে না কমবে? তার দাম বেড়ে যাবে। নফল ইবাদতের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত হলো কোরআন তেলাওয়াত করা। নবীজি হাদিসের মধ্যে বলেন, আফদালুল ইবাদতি তিলাওয়াতিল কোরআন। নফল ইবাদতের মধ্যে সবচেয়ে উত্তম ইবাদত হলো কোরআন তেলাওয়াত করা। বলেন সুবহানাল্লাহ। এই কোরআনের সাথে সম্পর্ক যাদের, তাদের দাম কেমন?
একটা এলাকায় সবাই মূর্খ, কেউ কোরআন জানে না, দ্বীনি ইলম তাদের ভিতরে নাই, দ্বীনি শিক্ষা তাদের ভিতরে নাই। এক ব্যক্তি যখন মারা গেল, মারা যাওয়ার পরে ওই ব্যক্তিকে জানাজার নামাজ পড়াইবে এমন কোনো ব্যক্তি এলাকার মধ্যে নাই, ওই ব্যক্তিকে আপনার দাফন দিবে এগুলো জানবে এমন কোনো ব্যক্তি এই এলাকার মধ্যে নাই। এলাকার সবাই একত্রিত হইয়া ওই ব্যক্তিকে আপনার গোসল দেওয়াইল, কাপন পরাইয়া জানাজার নামাজের জন্য যখন মাঠে নিয়ে গেল, তখন কেউ নাই জানাজার নামাজ পড়াবে এমন যোগ্যতা সম্পূর্ণ মানুষ এলাকার মধ্যে নাই। তারা অপেক্ষা করতেছে যে কোনো এক তারা অপেক্ষা করতেছে যে কোনো এক ব্যক্তি আসে কিনা, কোনো হুজুর আমরা পাই কিনা, যেই ব্যক্তিরা আমাদের এই লাশটাকে জানাজার নামাজ পড়াইয়া দাফন দিবে। অপেক্ষার প্রহর গনতেছে। হঠাৎ করে দেখা যাইতেছে এক ব্যক্তি আসলো, একটা বাইসাইকেল চালাইয়া, পাঞ্জাবি গায়ে, মাথায় টুপি। ওই ব্যক্তিটা আসার পরে তারা বলতেছে যে এই ব্যক্তিটাকে দেখতে একটু হুজুর টাইপের লাগতেছে। তারা বলতেছে যে আমরা তো অনেক বিপদের মধ্যে আছি, এই যে একটা লাশ, ওই লাশটা ওই লাশটা নিয়ে জানাজার নামাজ পড়ানোর মতো কোনো ব্যক্তি আমাদের এলাকায় নাই, আপনি যদি জানাজার নামাজ পড়াইয়া এই আমাদেরকে একটু এহসান করেন। ওই ব্যক্তি রাজি হয়ে গেল, জানাজার নামাজ পড়াইল এবং তারা বলতেছে জানাজার নামাজ পড়াইয়া এবার যদি ওই ব্যক্তিটাকে কবরস্থ করেন তাহলে আমাদের ফায়দা হবে, আমরা তাও জানি না। ওই ব্যক্তি কবরস্থ করলো, তার পকেটের ভিতরে ছিল একটা সার্টিফিকেট, যে ইন্টারভিউ দেওয়ার জন্য যাইতেছিল, এই সার্টিফিকেটটা কবরের ভিতরে পড়ে গেল। যখন ইন্টারভিউ স্থলে চলে গেল, গিয়ে দেখতেছে ওই সার্টিফিকেট তার পকেটের ভিতরে আর নাই। তার দিলের ভিতরে আসলো যে হতে পারে এই যে কবরের ভিতরে আমার সার্টিফিকেটটা পড়ে গেছে। অমনি এলাকার মধ্যে চলে আসলো, আসিয়া বলতেছে আমি তো আপনাদের উপকার করলাম, জানাজার নামাজ পড়াইলাম, দাফন দিলাম, আমার একটা সার্টিফিকেট ছিল আমার বুক পকেটে, হতে পারে ওই সার্টিফিকেটটা কবরের ভিতরে পড়ে গেছে, কবরটা খনন করতে চাই, ওই সার্টিফিকেটটা কবরের ভিতরে আছে কিনা দেখতে চাই। এলাকার মানুষেরা ওই ব্যক্তির কথায় রাজি হয়ে গেল। কবর খনন করা হলো। এই কবরের ভিতরে এত সুন্দর এত মেশকের একটা ঘ্রাণ বাহির হলো, যেই ঘ্রাণটা গোটা এলাকার মধ্যে মেশকে সরে গেল। সুবহানাল্লাহ। ওই ব্যক্তিটা কবর খনন করার পরে দেখা যায় কিছুক্ষণ আগে মাত্র ওই ব্যক্তিটাকে দাফন করা হয়েছিল, তার কবরের ভিতরে ফুল দিয়া তার লাশটা চতুর্দিকে কে জানি সাজায় রাখছে। ওই ব্যক্তি তার সার্টিফিকেটের চিন্তা করতেছে না, ওই ব্যক্তি বলতেছে তার বাড়ি কোথায়, তার ফ্যামিলির মধ্যে কে আছে আমি দেখতে চাই, তার সাথে কথা বলতে চাই। ওই ব্যক্তিটা কোন আমল করার কারণে অল্প কিছুক্ষণ আগে আমরা মাত্র কবরস্থ করলাম, এখন দেখা যায় তার কবরের ভিতরে এত সুন্দর জান্নাতি গেরান, এত সুন্দর ফুল দিয়া সাজানো। ওই ব্যক্তির বাড়ির মধ্যে গেল, গিয়ে জিজ্ঞাসা করলো। ওই ব্যক্তির একজন মহিলা ছিল, ওই মহিলা একটা মেয়ে ছিল। ওই মেয়েটা বলে, আমার আব্বা সাধারণ মানুষ, কৃষক মানুষ, আমার আব্বার তেমন কোনো আমল নাই। ওই যে সামসাইডের ভিতরে আলমিরার ভিতরে একটা কিতাব রাখা, ওই কিতাবটা আমার বাবা বাহির করত প্রত্যেক রাত্রিতে, বাহির করে চুমুকাইতো, বুকে লাগাইতো, কপালে লাগাইতো, আর ওই কিতাবটা খুলে আঙ্গুলগুলা খাটাইতো আর বলতো, আল্লাহ আপনি যা বলেছেন সত্য বলেছেন, এইগুলা আমার আব্বা বলতো। ওই কিতাবটা বাহির করা হলো, বাহির করে আল্লাহর ওই বান্দা দেখে এটা দুনিয়ার কোনো গ্রন্থ না, এটা হলো আমার আল্লাহর কিতাব কালামুল্লাহ। সুবহানাল্লাহ। এই যে একটা কালামুল্লাহ, আল্লাহর কোরআন বুকে লাগাইছে, চুমুকাইছে, আল্লাহর কোরআনের উপরে হাতটা হাঁটাইছে, এই যে তার কবরের ভিতরটা আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দিয়েছেন। তাহলে যদি আমরা কোরআন শিখি, শিক্ষা করি, আমাদের ফজিলত, আমাদের সব হবে কিনা, ফায়দা হবে কিনা, কথা বলেন। এই যে মাসব্যাপী আমরা কোরআন শিক্ষা করলাম, কেউ কোরআন শিখাইলাম, আমাদের দাম অনেক বেশি। যারা কোরআন শিক্ষার জন্য নিজ ঘর থেকে বাহির হয়, আল্লাহ নবী বলেন ফেরেশতারা তাদের পায়ের নিচে নূরের ফর বিছায়া দেয়। সুবহানাল্লাহ। এই জন্য এর সাথে যাদের যারা পরামর্শ দিয়া, বুদ্ধি দিয়া, যেইভাবে টাকা দিয়া, পয়সা দিয়া, যেইভাবে যারা সহযোগিতা করছে, সবাই এর একটা সওয়াবের অংশীদার হয়ে যাবে। আমরা যেন প্রতি বছরই এইভাবে কোরআনের একটা আয়োজন করতে পারি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, সকলে বলুন আমিন।